হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো এই যে আমরা আবারও চলে গেছিলাম ময়মনসিংহ মেডিকেলে। তো এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটে। যদিও আমি অনেকটাই পরে ভিডিও করছি। টিকিট যখন নেওয়া শেষ সবার, ওখানে কেউ ছিল না, ওই সময়টাতে আমি ভিডিও করছি। তো এখন আমরা কিন্তু চলে যাব। তো চলে যাওয়ার পথে এই দেখেন কত সুন্দর একটা মজার খাবার। এটা হচ্ছে নারকেলি খাজা, শুধু চিনি আর নারকেল দিয়ে বানানো। এই খাজাটা খাইতে আমার কাছে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু একটি খাবার। আমি যখনই ময়মনসিংহ মেডিকেলে যাই তখনই এই মজার নারকেলের খাবারটা খাই। আমার কাছে সত্যি খুব ভালো লাগে এই খাবারটা। তো এই যে দেখেন আমরা এখন চলে যাচ্ছি, বাড়িতে চলে যাব। ওই সময়টাতেই আমি এই ভিডিওটা করতেছি। এখানে চা কফি দেখা যায় অনেকেই বিক্রি করে। তো এই দেখেন এখানে কত সুন্দর করে এই যে সাজানো আছে, একটা হাঁস, একটা পদ্ম ফুল আছে। তো এই যে নোমান আর নোমানের বাবা এই যে দাঁড়িয়ে আছে। আল্লাহ রহমতে আমার ছেলেটার হাত আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে, শুধু চারাটা একটু সমস্যা আছে। তো চারাটা উঠে গেলেই আমার ছেলের হাতটা ঠিক হয়ে যাবে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, যেন আমার ছেলের চারাটা ঠিক হয়ে যায়। তো এই দেখেন কত সুন্দর সুন্দর এখানে ফুল আছে। তারপরে এই যে এটা হচ্ছে বাঁশ গাছ। তো এই গাছগুলো কত সুন্দর দেখা যায়, একদম ছোট্ট ছোট্ট কচি কচি পাতার মতো, মানে এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে এই পাতাগুলো। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কেউ স্কিপ করবেন না ভিডিওটিতে, সবাই একটা করে লাইক করে দিবেন, সবাই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো এই সাইডে আছে ঝাউ গাছ। এই যে ঝাউ গাছগুলো একদম সবুজ, একটুও পাতাগুলো মানে পাতাগুলো যেমন ইয়া হয়ে যায়, বুড়ো বুড়ো হয়ে যায়, পাতাগুলো একদম কচি। তো আমরা এই যে মেডিকেলের ভিতর থেকে বেরিয়ে আসছি রাস্তার পাশে। তো এই যে এখানে কদবেল বিক্রি করতেছিল, তো আমরা এখান থেকে একটা কদবেল মাখা নিচ্ছিলাম। তো এই ভাইয়াটার কদবেল মাখাটাও মাশাআল্লাহ অনেকটাই সুন্দর ছিল। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া ওইখানেই করছি। খাওয়া দাওয়াটা করা শেষ করেই আমরা এই কদবেল মাখাটা নিছি। তো কদবেল মাখাটা খাইতে কিন্তু খুবই মজা ছিল। আমি সারা রাস্তায় কদবেল মাখাটা খাইতে খাইতে আসছি। দেখেন ভাইয়াটা কি সুন্দর করে পরিষ্কার করে খুবই যত্ন করে কিন্তু কদবেল মাখাটা বানাচ্ছে। এখানে 4 রকমের কদবেল আছে, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা দাম।
দেখেন অনেক সুন্দর করে কদবেলটাকে মাখিয়ে দিছে, আমার কাছে খাইতে খুবই ভালো লাগছে। আশা করি কদবেল মাখা মেয়েদের কাছে একটা ইমোশনাল, সবার কাছেই খুবই ভালো লাগে কদবেল মাখাটা, যারা টক খাইতে পছন্দ করে। তো এই যে আমরা ফাইনালি গাড়িতে উঠে গেছি। তো আমরা সব সময় শৌখিন গাড়িতে চলাফেরা করি। তো আমরা এই যে বাড়ির দিকে রওনা দিয়ে দিছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে রাখবেন। তো দেখেন কত সুন্দর সুন্দর গাছগাছালি দেখা যায়। বাইরের দুনিয়ায় বের হলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায়, অনেক সুন্দর সব কিছুই সবুজ শ্যামল, খুবই ভালো লাগে এগুলা দেখতে। তো আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সবাই বাজিয়ে রাখবেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। বিদায় নিচ্ছি এখানে, সবাই ভালো থাকবেন।